আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। কাজের ক্ষেত্রে অনেক সময় ভিডিও দিতে পারি না। আমার ইউটিউব চ্যানেল Rubel Tontrobidda. একটা কথা মনে রাখবেন, এখন দেখতেছি বিভিন্ন জন বিভিন্ন জনকার ভিডিও নিয়ে চ্যানেলে ছাড়ে, পরে দেখি অনেকজনে কমেন্ট করে নিচে বিভিন্ন রকমের কমেন্ট করে, কোন জায়গা, ঠিকানা কোথায়, এভাবে মানুষ দেখি প্রতারিত হয়। তা আপনারা যার চ্যানেলে কমেন্ট করেন না কেন, দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন বা কমেন্ট করবেন। কেন দেখা যায় একজনকার ভিডিও নিয়ে আরেকজন ছাড়ে, ছাড়ার পরে আবার ভিউ পাওয়ার আশায় কেউ ছাড়ে, আবার মনে করেন রুগী পাওয়ার আশায়। তা বিষয়টা দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন, পরবর্তী কোনো সমস্যা যেন না হয় আপনাদের। তা কাজের কথা আসি, দুষ্ট জিনের আসর দূর করার তদবির। দুষ্ট জিনের আসর দূর করার জন্য নিষিক্ত নকশাটি সলিতা বানিয়া লিখিয়া সরিষার তেল দ্বারা জ্বালাইলে আল্লাহর রহমতে দুষ্ট জিন আসর দূর হইয়া যাবে। কি করবেন, অনেক সময় রুগী খেয়ে জিন ধরে, জিন ছাড়িতে চায় না, তখন কি করবেন, দোয়া কালাম যা আছে পরে ফু দেওয়ার পরে আপনারা দেখতেছেন যে যাইতেছে আবার আইতেছে। তাহলে কী করবেন, এই নকশাটি সাদা কাগজে লিখবেন, লিখে এই দেখেন সব কিছু নিয়মকরণ দেওয়া আছে, প্রকাশ থাকিবে। এখানে রুগীর নাম অবশ্যই লিখতে হবে, এই যেখানে এই যে ফল্লা বিন ফল্লা, এই যে এখানে রুগীর নাম অবশ্যই লিখিত হবে, এই যে রুগীর নাম লিখতে হবে, এই যে জায়গাটায় রুগীর নাম লিখতে হবে। তা লিখে কী করবেন, ভিডিওটি বড় হয়ে যেতে, যদি জিন কোনো মতন ছাড়তে না চায় তো এই নকশাটি সুন্দর করে লিখে রুগীর নাম লিখবেন। লেখার পরে নকশাটি সুন্দর করে বাঁকা ভাঁজ করবেন, করার পরে সরষের তেলে চুভাইয়া ম্যাচের আগুন দিয়ে সলিতা হিসাবে জ্বালাইয়া রুগীর নাকের কাছে ধোয়া দিবেন। তাহলে দুষ্ট জিন যতবারই হোক না কেন সে আর থাকতে পারবে না, রুগীর শরীর ছেড়ে চলে যাবে। তারপরে রুগীর শরীরে একটা ভালোভাবে তাবিজ দেবেন, আশা করা যায় রুগীর আর সমস্যা হবে না। কোনো জায়গায় যে ভিডিওটা দেখে বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।